যেখানে দেখা যাচ্ছে যে যারা আক্রান্ত, যারা মৃত পরিবার, তারা নিশ্চিতভাবে দাবি করছে ঘটনার পরপর যে হিন্দু বলে তাদের উপর হামলা করা হয়েছে এবং তাদের পোশাক খুলে তাদের শরীরে
Everything will be investigated. কেউ তো বলছে না ইনভেস্টিগেশন বন্ধ হয়ে গেছে। দেশের সরকার কি কোনো ভার্সন দিয়েছে? আমি যে কথাটা বারবার বলছি, there has to be an approach of saying everything. সেই অ্যাপ্রোচ কি আমাদের দেশের গভর্নমেন্ট রাখছে, ফলো করছে? ইন্টারন্যাশনাল কমিটি অফ নেশনের কাছে দেওয়া যে কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্ট অনুযায়ী এই মুহূর্তে দেশের অখণ্ডতা, সংহতিকে রক্ষা করাটা আমাদের প্রাথমিক কাজ। এই কাজটা করার সময় at least we should be represented as we are united.
যারা হামলা করেছে তারা ইতিমধ্যেই তারা দায় স্বীকার করেছে, পাকিস্তান মদতপুষ্ট একটা জঙ্গি গোষ্ঠী।
অবশ্যই সেই দায়ের জন্য মানে কোথায় হবে, পাকিস্তানকে কিভাবে মোকাবিলা করা হবে, জঙ্গি গোষ্ঠীকে কিভাবে মোকাবিলা করা হবে, এগুলি নিয়ে সরকার সিদ্ধান্ত নেবেন। আমরা চোখ খোলা রাখবো, দেখবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমাদের সবার ঐক্যবদ্ধ থাকা উচিত জাতির স্বার্থে, তখন যারা এই ঐক্য ভাঙছে তারা আসলে দেশদ্রোহী।
পাকিস্তানের বিরুদ্ধে কি প্ল্যান অফ অ্যাকশন নেওয়া যেতে পারে? যেমন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, কি
অল পার্টি মিটিং হচ্ছে, অল পার্টি মিটিং হচ্ছে, সবার মতামত নিয়ে দেশের মতামত তৈরি হবে। এই ক্রাইসিসের পিরিয়ড গুলো সবার একসঙ্গে দাঁড়াবার সময়, জাতীয় সংহতি রক্ষার জন্য একসাথে দাঁড়াবার সময়। এই ক্রাইসিস পিরিয়ড গুলো ডিভাইসিভ পলিটিক্সের সময় নয়।
যে ভারত পাকিস্তানের সিন্ধু জল চুক্তি বাতিল করা হয়েছে, ভারত যে একটা কঠোর একটা পরিণতি নিচ্ছে, একটা কঠোর অবস্থা নিচ্ছে, সেইটা
এটা আপনার সংবাদ ভ্যালু বেশি হবে, কিন্তু দেশের ঐক্য সংহতির জন্য এই প্রশ্নে যদি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয় এই মুহূর্তে, that would be bad for our unity of the nation এই মুহূর্তে।
বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী স্লোগান দিতে গিয়ে বলছেন হিন্দুস্তান মুর্দাবাদ।
তো স্বাভাবিক, বেরিয়ে যাচ্ছে, কারণ এটাই ওদের বাস্তব।
ভুল করেও কেন বেরোবে এটা?
সারাদিন রাজনীতি করতে গেলে আর এরকম ঘৃণ্য নোংরা রাজনীতি করতে গেলে এই কথাগুলো বেরোবেই। আমি তো দেখালাম, উনি তো ওনার নিজের দলের প্রধানমন্ত্রীর ভার্সনকে কন্ট্রাডিক্ট করেছেন। He has contradicted Prime Minister Narendra Modi. He has contradicted the statement made by their own Home Minister. Narendra মোদীর টুইটে আমি দেখালাম, উনি বলেছেন secularism is in our blood 2014-য়। শুভেন্দু অধিকারী কি বেশি বিজেপি?
নাকি নতুন কাগের কি সব বলে না বাংলায়, প্রমাণ করার জন্য আমি কত বিজেপি।
বন্ধ ঘরে কি এগুলো নিয়ে আলোচনা হয়? দেশের নামে মুর্দাবাদ বেরোচ্ছে।
আমি তো বললাম, এই জন্য এটা তদন্ত হওয়া দরকার, whether they are funded by an external forces, whether this section of BJP leaders are funded by any external forces, maybe by Pakistan also, যারা হিন্দুস্তান মুর্দাবাদ পর্যন্ত বলে, যদি বলে থাকে। এই কথাটা যারা বলে তারা দেশের শত্রু। যারা দেশের প্রধানমন্ত্রীর টুইটকে কন্ট্রাডিক্ট করে এইরকম ক্রাইসিসের সময়, ওরা দেশের শত্রু। মানুষকে চোখ খুলে দেখা উচিত এরা কারা, কার কথায় আপনি ভরসা করতে যাচ্ছেন। আরে দায়িত্ব নেওয়া, দায়িত্ব নেওয়া মানে ওই এয়ারপোর্টে গিয়ে হল্লাবাজি করে আর বক্তৃতা করে ঘৃণা ভাষণ ছড়ানো নয়। দায়িত্ব নেওয়া মানে আগলে রাখা। একটা দেশকে ভাঙতে না, টুকরো করতে 5 মিনিটও লাগে না, একটা দেশকে গড়তে এতগুলো বছর লাগে।